নমস্কার কর্কট রাশির প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের এমন এক সত্য বলতে চলেছি যা হয়তো শুনে আপনার বুক ধড়ফড় করে উঠবে। কারণ 20 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে আপনার জীবনে যা ঘটতে চলেছে তা আপনি বহু বছর পরে ফিরে তাকিয়ে বলবেন, এই এক সপ্তাহই আমার জীবন বদলে দিয়েছিল। বন্ধুরা, এই 7 দিনের সময়টা সাধারণ কোনো সময় নয়। এই সময় শনিদেব নিজে কর্কট রাশির ভাগ্যের হিসাব খুলে বসেছেন। আপনার পূর্বজন্মের কর্ম, এই জীবনের সংগ্রাম, আপনার নীরব কান্না, আপনার না বলা কষ্ট, সবকিছুর ফল এই সময়ে প্রকাশ পেতে শুরু করবে। 20 জানুয়ারি থেকে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে যেগুলো প্রথমে খুব ছোট মনে হবে, কিন্তু মনে রাখবেন, কর্কট রাশির জীবনে বড় পরিবর্তন সবসময় ছোট ঘটনার মাধ্যমেই আসে। কেউ হঠাৎ আপনার সঙ্গে যোগাযোগ করবে, কেউ পুরনো কথা তুলবে, কেউ আপনার কাজের প্রশংসা করবে, আবার কোথাও হঠাৎ কোনো সুযোগের ইঙ্গিত পাবেন। এগুলো কিছুই কাকতালীয় নয়। বন্ধুরা, এই 7 দিনে ব্রহ্মাণ্ড আপনাকে পরীক্ষা করবে। এই পরীক্ষা আপনি পাশ করলে আপনার জীবনে এমন উন্নতি হবে যা কল্পনাও করতে পারেননি। কিন্তু এই সময়ে কর্কট রাশির 4টি বড় ভুল একেবারেই করা যাবে না। এই ভুলগুলোর প্রথমটি হল কারো হৃদয় ভাঙা বা কষ্ট দেওয়া। 20 থেকে 27 জানুয়ারির মধ্যে আপনি যদি রাগের বশে কোনো কঠিন কথা বলেন, কারো অপমান করেন বা ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দেন, তাহলে বুঝে নেবেন আপনি নিজেই নিজের ভাগ্যের দরজায় তালা লাগিয়ে দিলেন। এই সময়ে আপনার শক্তি এসেছে দয়া, ধৈর্য ও নীরবতা থেকে। যত শান্ত থাকবেন, তত বেশি আশীর্বাদ আপনার দিকে আসবে। দ্বিতীয় বড় ভুল, মিথ্যা বলা বা কাউকে ঠকানো। কর্কট রাশির জন্য এই 7 দিন সত্যের দিন। আপনি যদি সামান্য চালাকি করেন, অর্ধসত্য বলেন বা কাউকে ভুল পথে চালিত করেন, এই শুভ গ্রহযোগ সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যাবে। তৃতীয় ভুল, অলসতা ও সময় নষ্ট করা। বন্ধুরা, 20 থেকে 27 জানুয়ারি আপনার জীবনের সবচেয়ে দামি সময়গুলোর একটি। এই সময়ে আপনি যদি শুধু ঘুমান, মোবাইলে সময় কাটান বা কাজ পিছিয়ে দেন, তাহলে ভাগ্য আপনাকে পিছিয়ে দেবে। এই সময় যতটা পারবেন পরিশ্রম করুন, নিজের লক্ষ্য মনে রাখুন, নিজের ভবিষ্যতের কথা ভাবুন। চতুর্থ এবং সবচেয়ে ভয়ঙ্কর ভুল, নেতিবাচক চিন্তা। এই 7 দিন আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করছে। আপনি যদি ভাবেন আমার কিছু হবে না, আমার ভাগ্য খারাপ, আমি হেরে গেছি, তাহলে ব্রহ্মাণ্ড সেটাকেই সত্যি করে দেবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময় আপনাকে ভাবতেই হবে, আমি পারব, আমার সময় এসেছে, ভগবান আমার সঙ্গে আছেন।
এখন আমি আপনাদের বলছি সেই দিব্য উপায়, যা 20 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে করলে আপনার ভাগ্যের এই পরিবর্তন স্থায়ী হয়ে যাবে। এই উপায়টি খুবই সহজ, কিন্তু শক্তি অত্যন্ত গভীর। 20 জানুয়ারি থেকে এই 7 দিনের যে কোনো এক রাতে, যেদিন চাঁদ আকাশে দেখা যাবে, নিজের ঘরের পূর্ব দিক পরিষ্কার করে নিন। একটি প্রদীপ নিন, তাতে ঘি দিন আর দুটি লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে বলবেন, হে সৃষ্টির রচয়িতা, আপনি আমাকে এতদূর এনেছেন, এখন আমাকে সঠিক পথে স্থির রাখুন। আমার পরিশ্রমকে ফল দিন, আমার ভাগ্যকে আশীর্বাদ করুন। প্রদীপ নিজে থেকে নিভে যাওয়া পর্যন্ত জ্বলতে দিন। সেদিন কারো সঙ্গে ঝগড়া করবেন না, মিথ্যা বলবেন না এবং অন্তত একজন মানুষকে মন থেকে সাহায্য করবেন। বন্ধুরা, এই উপায় করার পর আপনি নিজেই অনুভব করবেন, মন হালকা হয়ে গেছে, ভয় কমে গেছে, আর ভেতর থেকে এক অদ্ভুত সাহস জন্ম নিচ্ছে। এই 7 দিনে আপনার জীবনের চারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র, প্রেম, স্বাস্থ্য, কর্মজীবন ও অর্থ, একসাথে বদলাতে শুরু করবে। বন্ধুরা, 20 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে কর্কট রাশির উপর যে শক্তি কাজ করছে, তা সরাসরি হৃদয় ও কর্মফলের সঙ্গে যুক্ত। এই সময় আপনার চারপাশে এমন মানুষরা আসবে, যারা আপনার জীবনের গল্পে নতুন অধ্যায় যোগ করবে। প্রথমে কথা বলি প্রেম জীবনের। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত অনুভূতি প্রকাশে সংযত হন। আপনি গভীরভাবে ভালোবাসেন, কিন্তু তা প্রকাশ করতে সময় নেন। কিন্তু এই 7 দিনে আপনার হৃদয়ের উপর যে আভা তৈরি হচ্ছে, তা আপনার সেই নীরবতা ভেঙে দেবে। যাদের সম্পর্ক আছে, তাদের জীবনে পুরনো ভুল বোঝাবুঝি গলে যাবে। যে কথা বহুদিন ধরে বলা হয়নি, তা হঠাৎ মুখ থেকে বেরিয়ে আসবে। আপনি বা আপনার সঙ্গী বুঝতে পারবেন, ভালোবাসা কখনো কমেনি, শুধু সময়টা কঠিন ছিল। 20 থেকে 27 জানুয়ারির মধ্যে একটি গভীর আবেগপূর্ণ কথা, একটি সত্য স্বীকারোক্তি বা একটি সাহসী সিদ্ধান্ত সম্পর্ককে নতুন রূপ দিতে পারে। আর যারা এখনও একা, কর্কট রাশির বন্ধুরা, এই সময়ে হঠাৎ কারো সঙ্গে চোখে চোখ পড়বে, হয়তো পুরনো কোনো পরিচিত, হয়তো একেবারে নতুন কেউ। এই মানুষটির সঙ্গে কথা বললে আপনার মনে হবে, একে আমি অনেকদিন ধরে চিনি। এটা পূর্বজন্মের যোগ। এই সম্পর্ক ধীরে শুরু হলেও গভীর হবে। এবার আসি স্বাস্থ্যের কথায়। কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ বহন করে চলেছেন। এই 7 দিনে শরীরের ভেতরে এক নতুন শক্তি জাগবে। পুরনো ক্লান্তি, মাথার ভার, অনিদ্রা, এসব ধীরে ধীরে কমবে। যারা দীর্ঘদিন কোনো অসুখে ভুগছিলেন, তারা 20-27 জানুয়ারির মধ্যে সামান্য হলেও স্বস্তি পাবেন। কিন্তু বন্ধুরা, এখানে একটি সতর্কবার্তা আছে। এই সময় অবহেলা করলে পুরনো সমস্যা আবার ফিরে আসতে পারে। এই 7 দিনে যথেষ্ট জল পান করুন, রাতে দেরি করে খাবেন না এবং যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করুন।
এটাই ঈশ্বরের দেওয়া সুযোগ, নিজেকে নতুন করে গড়ার। এখন কথা বলি কর্মজীবন ও কাজের ক্ষেত্রের। বন্ধুরা, এই অংশটা কর্কট রাশির জন্য সবচেয়ে শক্তিশালী। 20 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে যে কাজ বহুদিন আটকে ছিল, যে ফাইল নড়ছিল না, যে সিদ্ধান্ত পিছিয়ে যাচ্ছিল, সবকিছুতে হঠাৎ গতি আসবে। আপনার পরিশ্রম এবার চোখে পড়বে। ঊর্ধ্বতন কেউ আপনার কাজের প্রশংসা করবে। আপনি ভাববেন, এটা হঠাৎ হল কিভাবে? ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন চুক্তি, পুরনো বিনিয়োগ থেকে লাভ বা কোনো বন্ধ থাকা কাজ আবার শুরু হওয়ার যোগ আছে। কিন্তু মনে রাখবেন, এই সময় নেওয়া সিদ্ধান্ত বহু বছর প্রভাব ফেলবে। তাই আবেগে নয়, বুদ্ধিতে সিদ্ধান্ত নিন। এবার আসি সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয়ে, অর্থ ও সমৃদ্ধি। কর্কট রাশির বন্ধুরা, এই 7 দিনে অর্থের ক্ষেত্রে এমন কিছু হতে পারে যা আপনি কল্পনাও করেননি। হঠাৎ কোনো পুরনো পাওনা ফিরে আসতে পারে। কেউ টাকা ফেরত দিতে পারে। কোনো অজানা উৎস থেকে আর্থিক সাহায্য বা সুযোগ আসতে পারে। এই সময় আপনি যদি নতুন কিছু শুরু করার কথা ভাবেন, ছোট হলেও শুরু করতে পারেন। কারণ এই সময় নেওয়া ছোট পদক্ষেপ ভবিষ্যতে বড় সাফল্যের ভিত্তি হবে। কিন্তু বন্ধুরা, অর্থ আসার সঙ্গে সঙ্গে একটি দায়িত্বও আসে। এই 7 দিনে লোভ করবেন না। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। যা পাবেন তার জন্য কৃতজ্ঞ থাকুন। এখন আমি আপনাদের বলছি একেবারে শেষ কিন্তু সবচেয়ে গভীর সত্য। 20 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে আপনি যেভাবে কথা বলবেন, যেভাবে ভাববেন, যেভাবে আচরণ করবেন, সেটাই আপনার আগামী মাসগুলোর ভাগ্য লিখে দেবে। এই সময়টা শুধু ভবিষ্যৎবাণী নয়, এটা সুযোগ। কর্কট রাশির প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের এমন এক স্তরে নিয়ে যাচ্ছি, যেখানে সাধারণ ভবিষ্যৎবাণী শেষ হয় আর ভাগ্যের গোপন সংকেত শুরু হয়। এই অংশটা মন দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন কেন এতদিন কষ্ট পেলেও আপনি ভেঙে পড়েননি, আর কেন এই সময়েই আপনার জীবনে পরিবর্তনের ডাক এসেছে। এই 7 দিনে কর্কট রাশির চারপাশে যে শক্তি ঘুরছে, তা কেবল বাহ্যিক নয়, এটা আপনার অন্তর্গত আত্মার সঙ্গে সংযোগ তৈরি করছে। এই কারণেই হঠাৎ করে আপনি কিছু জিনিস আলাদা চোখে দেখতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন কোন মানুষটা সত্যিই আপনার আর কে শুধু আপনার শক্তি শুষে নিচ্ছিল, কোন কাজটা আপনার জন্য ছিল আর কোনটা শুধু সময় নষ্ট করছিল। বন্ধুরা, 20 থেকে 27 জানুয়ারির মধ্যে কর্কট রাশির জীবনে একটি নীরব বিচ্ছেদ ঘটবে। কিন্তু ভয় পাবেন না। এই বিচ্ছেদ কোনো মানুষ ছেড়ে যাওয়ার নয়, এটা হল ভ্রান্তি ছেড়ে যাওয়া, ভয় ছেড়ে যাওয়া, নিজেকে ছোট ভাবার অভ্যাস ছেড়ে যাওয়া। এই সময়ে আপনি হয়তো লক্ষ্য করবেন, কিছু মানুষ হঠাৎ দূরে সরে যাচ্ছে, কিছু কথাবার্তা বন্ধ হয়ে যাচ্ছে, কিছু পরিকল্পনা নিজে থেকেই ভেঙে যাচ্ছে। কর্কট রাশির বন্ধুরা, এটা ক্ষতি নয়, এটা পরিষ্কার হওয়া। যেখানে আপনি যাচ্ছেন সেখানে সবাই যেতে পারে না। এখন বলি সেই গোপন সংকেতগুলোর কথা, যেগুলো এই 7 দিনে আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন ভাগ্য সত্যিই ঘুরছে। এই সময় যদি বারবার একই সংখ্যা আপনার চোখে পড়ে, একই সময় ঘড়িতে দেখা যায়, একই স্বপ্ন বারবার আসে, অথবা হঠাৎ করে পুরনো কোনো গান, কোনো কথা, কোনো নাম সামনে আসে, তাহলে জানবেন সেটা কাকতালীয় নয়। এগুলো হচ্ছে ব্রহ্মাণ্ডের ভাষা। কর্কট রাশির সঙ্গে এই 7 দিনে ব্রহ্মাণ্ড সরাসরি কথা বলছে। আরও একটি গভীর ইঙ্গিত আছে। এই সময়ে আপনি হঠাৎ করে একা থাকতে চাইবেন। ভিড় ভালো লাগবে না, অপ্রয়োজনীয় কথা শুনতে ইচ্ছে করবে না। এটা হতাশা নয়, এটা আত্মিক পুনর্গঠন। এখন আসি এই সময়ের সবচেয়ে শক্তিশালী দিনটির কথায়। 20 থেকে 27 জানুয়ারির মধ্যে একটি দিন থাকবে যেদিন আপনার মন অদ্ভুতভাবে স্থির লাগবে। সেদিন কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছে হবে, অথবা হঠাৎ করে মনে হবে আজ কিছু একটা বদলাতে হবে। কর্কট রাশির বন্ধুরা, এই দিনটাই আপনার টার্নিং পয়েন্ট। সেদিন আপনি যা সিদ্ধান্ত নেবেন, চাকরি বদল, কথা বলা বা না বলা, কোনো কাজ শুরু বা শেষ করা, তার প্রভাব অনেক দিন থাকবে। এই কারণে সেই দিন রাগ করবেন না, কারো সঙ্গে তর্কে জড়াবেন না এবং কাউকে অবহেলা করবেন না। এখন আমি আপনাদের বলছি একটি শেষ এবং অত্যন্ত শক্তিশালী উপায়, যেটা এই 7 দিনের শক্তিকে বহু মাসের জন্য স্থায়ী করে দেবে। এই উপায়টি কোনো নির্দিষ্ট দিন বা সময়ে বাঁধা নয়। 20 থেকে 27 জানুয়ারির মধ্যে যেদিন আপনার মন শান্ত থাকবে, সেদিন সকালে এক গ্লাস পরিষ্কার জল নিন, তার সামনে এক মুহূর্ত চোখ বন্ধ করুন আর মনে মনে বলুন, আমি আমার পুরনো সীমা ছাড়ছি, আমি আমার ভাগ্যের দায়িত্ব নিচ্ছি, আমি যা প্রাপ্য তা গ্রহণ করতে প্রস্তুত। এরপর সেই জল পান করুন। এই কাজটি খুব সাধারণ মনে হলেও কর্কট রাশির জন্য এর শক্তি অসাধারণ, কারণ এই রাশি কর্ম ও সংকল্পের রাশি। যখন আপনি নিজের মুখে নিজের দায়িত্ব নেন, তখন ভাগ্যও আপনার সঙ্গে হাত মেলায়। বন্ধুরা, এখন একটি বাস্তব কথা বলি। এই 7 দিনে হয়তো আপনার জীবনে কোনো বিস্ফোরণ হবে না, কিন্তু ভিতরের ভিত্তি বদলে যাবে। আর ভিত্তি বদলালে উপরের কাঠামো বদলাতে সময় লাগে না। কয়েক সপ্তাহের মধ্যেই আপনি বুঝবেন আপনার সিদ্ধান্ত বদলেছে, আপনার সাহস বেড়েছে, আর মানুষ আপনার সঙ্গে অন্যভাবে কথা বলছে। একদিন আপনি পেছনে তাকিয়ে বলবেন, আমি তখন বুঝিনি, কিন্তু 20 থেকে 27 জানুয়ারি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
কর্কট রাশির বন্ধুরা, এই সময়টা ভাগ্যের ডাক। যদি আপনি এটাকে সম্মান করেন, তাহলে ভাগ্য আপনাকে সম্মান দেবে। কর্কট রাশির প্রিয় বন্ধুরা, এখন আমরা সেই স্তরে পৌঁছেছি যেখানে ভাগ্য শুধু বাইরে থেকে কাজ করে না, বরং আপনার ভেতরের সিদ্ধান্তের সঙ্গে একাত্ম হয়ে যায়। এই 7 দিনে আপনি যেটা অনুভব করবেন, সেটা কেউ বাইরে থেকে বুঝবে না, কিন্তু আপনার ভেতরে এক ধরনের নীরব বিপ্লব শুরু হয়ে যাবে। এই সময়ে কর্কট রাশির সবচেয়ে বড় পরিবর্তন ঘটবে চিন্তাধারায়। যে মানুষটা এতদিন সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে নীরবে কষ্ট সহ্য করছিল, সে মানুষটা এবার নিজের জন্য ভাবতে শুরু করবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন, সব দায়িত্ব আপনার একার নয়, সব বোঝা আপনাকেই বইতে হবে না, আর সবার প্রত্যাশা পূরণ করাই জীবনের উদ্দেশ্য নয়। বন্ধুরা, এই উপলব্ধিটাই কর্কট রাশির জন্য ভাগ্যবদলের প্রথম চিহ্ন। 20 থেকে 27 জানুয়ারির মধ্যে এমন একটি মুহূর্ত আসবে, যখন আপনি কাউকে না বলতে পারবেন, এবং আশ্চর্যের বিষয় হল, এই না তাই আপনাকে শক্তিশালী করে তুলবে। এটা চাকরির ক্ষেত্রে হতে পারে, পরিবারের ক্ষেত্রে হতে পারে, বা কোনো সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। কর্কট রাশির জীবনে এই না বলা একটা নতুন অধ্যায়ের দরজা খুলে দেয়। এই 7 দিনে আরেকটি বিষয় স্পষ্ট হয়ে উঠবে, আপনার জীবনে কারা আপনাকে সম্মান করে আর কারা শুধু আপনার প্রয়োজন ব্যবহার করে। এ সময় কেউ কেউ আপনার আচরণ বদলে যাওয়া নিয়ে প্রশ্ন তুলতে পারে। কেউ বলতে পারে, তুমি আগের মতো নেই, তুমি বদলে গেছ। কর্কট রাশির বন্ধুরা, হ্যাঁ, আপনি বদলাচ্ছেন, কারণ এখন আপনি নিজের মূল্য বুঝতে শুরু করেছেন। এই পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পড়বে কর্মজীবনের সিদ্ধান্তে। এই 7 দিনে আপনি হয়তো হঠাৎ বুঝবেন, যে পথে এতদিন হাঁটছিলেন, সেই পথটাই আপনার শেষ গন্তব্য নয়। কেউ কেউ নতুন দক্ষতা শেখার কথা ভাববেন, কেউ পুরনো পরিকল্পনা ছেড়ে নতুন দিক খুঁজবেন, আবার কেউ মনে মনে সিদ্ধান্ত নেবেন, আর নয়, এবার নিজের মতো করে চলব। এই সিদ্ধান্তগুলো হয়তো এখনই বাস্তবায়িত হবে না, কিন্তু এই সময়ে নেওয়া সংকল্প আগামী কয়েক মাসে বাস্তব রূপ নেবে। বন্ধুরা, এখন বলি এমন একটি বিষয় যেটা খুব কম জ্যোতিষ আলোচনা করে। এই 7 দিনে কর্কট রাশির ঘুম ও স্বপ্ন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি হয়তো দেখবেন, স্বপ্ন বেশি মনে থাকছে, স্বপ্নগুলো বাস্তবের সঙ্গে মিলছে, অথবা কোনো পুরনো জায়গা, পুরনো মানুষ বারবার স্বপ্নে আসছে। এগুলো অবচেতন মনের সংকেত। এই স্বপ্নগুলো আপনাকে ইঙ্গিত দিচ্ছে কোন অভ্যাস ছাড়তে হবে, কোন ভয় কাটাতে হবে, আর কোন পথে এগোলে শান্তি পাবেন। এই সময় যদি কোনো স্বপ্ন দেখে ঘুম ভাঙার পর মন ভারী না হয়ে হালকা লাগে, তাহলে জানবেন আপনি সঠিক পথে এগোচ্ছেন।
এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। 20 থেকে 27 জানুয়ারির মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা কারো সঙ্গে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বেশি শেয়ার করবেন না। সবাই আপনার ভালো চায় না। কিছু মানুষ শুধু জানতে চায় আপনি কোথায় যাচ্ছেন, যাতে তারা নিজের অবস্থান ঠিক করতে পারে। এই 7 দিনে নীরব থাকাই আপনার শক্তি। আপনার কাজ বলবে, আপনার সিদ্ধান্ত বলবে, আপনার ফলাফল বলবে আপনি কে। শেষের দিকে এসে একটি গভীর সত্য বলি। এই সময়টা আপনার জীবনে ঝড়ের মতো আসেনি, কিন্তু নদীর স্রোতের মতো ধীরে ধীরে দিক বদলে দিচ্ছে। যে পরিবর্তন হঠাৎ আসে, তা হঠাৎই চলে যায়। কিন্তু যে পরিবর্তন ভিতর থেকে শুরু হয়, তা জীবনের ভিত্তি বদলে দেয়। কর্কট রাশির বন্ধুরা, 20 থেকে 27 জানুয়ারি আপনাকে চিৎকার করে কিছু দেবে না, কিন্তু চুপচাপ এমন কিছু দিয়ে যাবে যেটা কেউ কেড়ে নিতে পারবে না। কর্কট রাশির প্রিয় বন্ধুরা, আজকের এই বার্তাই শেষ নয়, কারণ 20 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে আপনার জীবনে যে পরিবর্তনের শুরু হয়েছে, তার ফল আপনি ধীরে ধীরে দেখতে পাবেন। ধৈর্য রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং সঠিক পথে চলুন। ভগবান আপনার পরিশ্রম দেখছেন, আর ঠিক সময়ে তার ফল অবশ্যই দেবেন। মনে রাখবেন।